আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে। আর আজকে যে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, এই শাড়িগুলো হচ্ছে আপনার খেস শাড়ি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে এই শাড়িগুলো দেবো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, তার মানে হচ্ছে একেবারে অফার প্রাইসে বলা যায়, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে যে প্রাইসে আজকে এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব, আপনার দাম শুনলে আপনাদের মাথা চমকে যাবে। তো আমি প্রথমে দেখাই দামটা, ইনশাল্লাহ বলে দেবো। যেহেতু অফার প্রাইস, আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ এই শাড়িগুলো আপনার পছন্দ হবে, একেবারে সস্তা দিয়ে দিব এই শাড়িগুলো। দেখেন প্রথমে দেখাচ্ছি ব্ল্যাকের ভিতরে শাড়িটা, এই হচ্ছে আপনার খ্যাস শাড়ি বলা হয়, এই শাড়িগুলোকে খ্যাস শাড়ি বলা হয়। দেখেন সুন্দর একটা কাপড় ফেব্রিকের ভিতরে ডিজাইনগুলো নিয়ে আসলাম, শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার সুন্দর একটা বুটা বুটার ভিতরে একটা একটা খ্যাস একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে আঁচলে সুন্দর একটা সুতার একটা টাসেল থাকবে। শাড়িটা দেখাচ্ছি, অল ওভার শাড়িটা দেখাচ্ছি, ব্ল্যাক শাড়ি। যারা আপনারা ব্ল্যাক শাড়ি পছন্দ করেন এই শাড়িটা চয়েজে রাখতে পারেন। কত সুন্দর শাড়ি দেখেন, একেবারে মানসম্মত একটা ফেব্রিকের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। এই যে দেখেন পুরো শাড়িটা থাকবে একেবারে চমৎকার একটা ব্ল্যাক কালারের ভিতর। যারা আপনারা ব্ল্যাক পছন্দ করেন এই শাড়িটা নিতে পারেন। এটার ভিতরে থাকবে আপনার হচ্ছে চারটা কালার। এই হচ্ছে আপনার লেমন কালার, একই রকম ডিজাইন থাকবে, কালার শুধু চেঞ্জ হবে। আর হচ্ছে ম্যাজেন্টা কালার, আর হচ্ছে রানী গোলাপি কালার, চারটা কালারের চমৎকার। দাম নিয়ে ভাবতেছেন তো কত হবে ওভার প্রাইস বলেন তো? মাত্র তিনশো নব্বই টাকা এই সুন্দর সুন্দর খেস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। আপনারা কুমিল্লা বাটিক কালেকশন সরাসরি এসে দেখে নিতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। যারা আসতে পারবেন না অনলাইনেও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে আপনি এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনার বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। আর যারা আসতে পারবেন চলে আসবেন। মনে রাখবেন তিনশো নব্বই টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়ি। এই অফারটুকু আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা গ্রহণ করবেন আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।